বুধবার রাতে প্রাচীন মায়াপুরে মদের খাওয়াকে কেন্দ্র করে একটা গণ্ডগোল হয় এবং পরবর্তীতে সঞ্জয় ভৌমিক বলে এক যুবক মারা যায় এবং এই মারা যাওয়াকে কেন্দ্র করে চাপানুতর চলছে। বিরোধী দল বিজেপির অভিযোগ, যারা মেরেছে তারা তৃণমূলের লোকজন এবং যে মারা গেছে সে বিজেপি কর্মী এবং বিজেপি করার অপরাধেই আজকে তাকে প্রাণ বলি দিতে হয়েছে। এ ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
আমার অভিব্যক্তি কিছু নেই। প্রত্যেক মৃত্যু প্রত্যেকের কাছে বেদনাদায়ক। আমরা এই মৃত্যুতে খুশি তা নয়, কিন্তু বিজেপির নেচারটা হলো কোনো কিছু হইলে দোষ মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির দলের উপর। তা মমতা ব্যানার্জির দল করি আমরা, সভাপতি আমাদের, এদের তো আর কোনো জায়গা নেই এসব বলার। ঘটনা আমি যতদূর শোনা ততদূর আগের দিন রাত্রিবেলা মদ টদ খেয়ে মারামারি করেছে কিছু যুবক, কে কাবা কারা সেটা আমি জানি না। মারামারি করে বাড়ি গেছে, যার যার বাড়ি শেষে গেছে। সেদিন রাত্রে কিছু হয়নি, পরের দিন সকালেও কিছু হয়নি। তারপর যখন টিফিন টিফিন করেছে তখন তার উদ্রেক হয়েছে। তাহলে এই এরা কারা গন্ডগোল করছে তাদের জন্য এটা হয়েছে না কি হয়েছে এটা ডাক্তার একমাত্র বলতে পারবে। তবে কথা হচ্ছে, এটা যতদূর শুনেছি সঞ্জয় বাবুর দিদি বিজেপি বলে বিজেপির নেত্রী নবদ্বীপে আর সমস্ত বিজেপি কি খাওয়া দাওয়া করছে না, ঘরে ঘুমাচ্ছে না, নাকি হেঁটে বেড়াচ্ছে না? এগুলি কোনো কথা নয়। মানে বিজেপি কোনো কিছুই, বিজেপির তো ভিত নেই, অ্যাকচুয়ালি ভিত নেই, মানুষের মনে ভিত তৈরি করতে চাচ্ছে। এইভাবে কি তৈরি হয় নাকি সততার বিরুদ্ধে করে, মানে বা যে মিথ্যা কথা বলে একটা পার্টিকে ব্লেম দিয়ে কখনোই হতে পারে না। যথাসময়ে তার চিকিৎসার দরকার ছিল, ঘটনা যাই ঘটুক, আমি মনে করি বাড়ির লোকেরা অবহেলা করেছে এটা।
আর যাদের নামে অভিযোগ হয়েছে তারা,
তাও আমি জানি না কাদের নামে অভিযোগ হয়েছে।
এবং যে কজনের নামে অভিযোগ হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় তারা ছবি দিয়ে তাদের দেখাচ্ছে যে তাদের সাথে তৃণমূল নেতৃত্বের ঘনিষ্ঠতা রয়েছে।
ঘনিষ্ঠতা কিভাবে প্রমাণ করলো? ফটো দেখলেই ঘনিষ্ঠ?
আর যদি কেউ যুক্তও থাকে, দল কি তাদের পাশে দাঁড়াবে এই এই ঘটনায়?
দলেরই না, আর দল তো পাশ হবে দাঁড়াবো দিক মানে প্রশ্নই নাই। এটা একটা এমন ঘটনা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, আমি সহমর্মী, কিন্তু এটার এই দল কে মেরেছে না মেরেছে তার পাশে দাঁড়ানোর কোনো প্রশ্নই তৃণমূলের নেই, কোনো প্রশ্নই নেই।
আইন আইন অনুযায়ী যা ব্যবস্থা নেয়,
আইন আইনকে আমি সহায়তা করব পুলিশ প্রশাসনকে, যাতে এই ধরনের কালপিটগুলি ধরা পড়ে। কিন্তু আমি বলছি কালপিট তো বাড়ির লোক, যে ছেলেটা রাত্রিবেলা বাড়ি গেল মদ টদ খেয়ে মারামারি করে, সেই ছেলেটাকে দেনেন দেয়ার পাঠানো উচিত ছিল স্বাস্থ্য, যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে। তিনি পরের দিনও পাঠাননি, পাঠিয়েছেন পরের দিন সন্ধ্যার সময়।
মানে এই মৃত্যুর জন্য বাড়ির লোকের অবহেলা কেন, বাড়ির লোকের নেগলিজেন্সি অনেকটা দায়ী।
বাড়ির লোক পুরো দায়ী, বাড়ির লোক কোন দায়ী। আর রাস্তাঘাটে মারামারি হয়েছে কিনা হতেও পারে, সেটা তো বাড়ির লোক বুঝবে। Not only that, সকালবেলা টিফিন টিফিন করেছে বাড়িতে, তারপর তার উদ্রেক দেখা যাচ্ছে। টিফিনের মধ্যে কিছু ছিল কিনা আমার সন্দেহ হচ্ছে এখন।